আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেই বিষয়টি হলো মেয়েদের ৭টি গোপন তথ্য। সম্পর্ক ভালোবাসে রহস্য। যে কোনো সম্পর্কই রহস্য গন্ধ থাকলে তা আলাদা মাত্রা পায়, আর স্বামী স্ত্রীর সম্পর্কে রহস্য কখনো বয়ে আনে অশান্তির কালো মেঘ, আবার কখনো বা রহস্যের কারণে একে অন্যের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন অনেক দম্পতি। কিন্তু এমন কোন কোন জিনিস মেয়েরা কখনোই তার পার্টনারকে বলেন না। কি এমন বিষয় যা শেয়ার করতে লজ্জা পান গার্লস গ্রুপ? জেনে নেন তার কয়েকটা। উদ্যোগ নেবে কে? ডিনার পার্টির আয়োজন হোক বা শীতের ছুটিতে ফ্যামিলি ট্রিপ, মেয়েরা সবসময় চান যে কোনো বিষয় উদ্যোগী হবেন তার পার্টনার, কিন্তু তার নিজ মুখে বলার বড় অনীহা মেয়েদের। ছেলেরা উদ্যোগ নিলে মনে হয় তারা যে কোনো বিষয়ে অনেক বেশি ইনভলভ, এমনকি এসব ক্ষেত্রে তাকে অনেক বেশি কেয়ারিংও মনে করেন মহিলারা। অবাক হওয়ার খোয়াইশ। ছেলেরা মাঝে মাঝে সারপ্রাইজ গিফট দিলে খুশি হন মেয়েরা। পছন্দের বই, সিডি বা ঘুম ভাঙা সকাল একতোড়া তাজা ফুল গিফট যাই হোক না কেন বদলে দিতে পারে মেয়েদের মুড। এটা মহিলারা পুরুষদের কাছ থেকে আশা করেন, কিন্তু নিজ থেকে তাকে মনে করিয়ে দেন না। নিজেই বলে দিলে গিফটটা আর সারপ্রাইজ থাকলো কই। হৃদয় হলো চুরি। মনের গোপনে সবসময় একটা ভয় কাজ করে মেয়েদের। তারা একান্তে প্রিয় মানুষটির অন্য কোনো মেয়ের প্রেমে পড়লেন তারা না তো, তাই আশঙ্কার কথা এখনই ছেলেদের কাছে প্রকাশ করেন না মহিলারা। ডোল টেল ও আই আর সব কিছুই মেনে নিলেও নিজের মনের মানুষের বলা মিথ্যে কথা মেনে নিতে পারেন না মহিলারা। এ ধরনের ঘটনা ঘটলে মেয়েরা মনে মনে অনেক কষ্ট পান, কিন্তু বলতে পারেন না। বডি ল্যাঙ্গুয়েজে বাজিমাত। একথা প্রমাণিত সত্য। মেয়েদের মতো ভালোভাবে বডি ল্যাঙ্গুয়েজকে বুঝতে পারেন না আর কেউ। তাই অনেক কথাই পুরুষরা বলতে না চাইলেও তাদের বডি ল্যাঙ্গুয়েজে বুঝতে পারেন মহিলারা। আড্ডা। আড্ডা তো আমাদের রক্তে, আর সংসারের দায়িত্বের কারণে মেয়েরা অনেক সময় মিস করলেও ছেলেরা এনজয় করেন চুপটিয়ে, কিন্তু বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে গিয়ে বান্ধবীকে ভুলে যাবেন না প্লিজ।
তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি আমার ভিডিওটি, আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।